প্রতিবারের মতো এবারেও শারদ উৎসবের সময় দর্শনার্থীদের সুবিধা ও নিরাপত্তার কথা ভেবে আগরতলা পৌর নিগম পুজো উদ্যোক্তাদের জন্য কিছু নিয়ম বিধি বেঁধে দেয়। বৃহস্পতিবার পৌর নিগমের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে বিস্তারিত জানান মেয়র দীপক মজুমদার। সঙ্গে ছিলেন কমিশনার শৈলেশ কুমার যাদব ও ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত। মেয়র বলেন, পুজো প্যান্ডেলের উচ্চতা 20 ফুটের বেশি করা যাবে না, আর তা করতে গেলে সিভিল ইঞ্জিনিয়ারের সার্টিফিকেট লাগবে। পিচের রাস্তায় প্যান্ডেল করা যাবে না। ওভারহেড গেট পিচের রাস্তার পর থেকে করতে হবে। বিদ্যুৎ পরিবাহী তার থেকে 8 ফুট দূরে প্যান্ডেল করতে হবে। পুজো প্রাঙ্গণের আশপাশ এলাকা প্রতিদিন পরিষ্কার রাখতে হবে। অস্বীকৃত ভেন্ডাররা পৌর নিগমের অনুমোদন ছাড়া কোথাও রাস্তার পাশে বসতে পারবেন না। প্রতিমা নিরঞ্জনের পরপরই প্যান্ডেল খুলে ফেলতে হবে। পরবর্তী সময় শারদ সম্মান ও কার্নিভেলের বিষয়ে জানানো হবে বলে জানিয়েছেন মেয়র।
যে দিনটা ধার্য করি, বিজয়ার যে দিনটা, যেটা ভাসানের দিন বা নিরঞ্জন দিন, তারপরে পরের দিন প্যান্ডেল ভেঙে দিতে হবে। পুজো শেষ, বিসর্জন শেষ, প্যান্ডেল রাখা যাবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক দিন প্যান্ডেল রেখে দেয়। সেক্ষেত্রে যদি তারা না পরের দিন না তারা প্যান্ডেল ভাঙে নিজের থেকে, আমরা কোনো নোটিশ দেবো না, আমরা বিনা নোটিশে সেই প্যান্ডেলটা আমরা ভেঙে দেবো এবং ওই খরচাটা ওই ক্লাব কর্তৃপক্ষকে দিতে হবে। কাজে এবার পুজোর পর, ভাসানের পর, বিসর্জনের পরে আর কোনো প্যান্ডেল শহরে থাকতে পারবে না।
কোনো নির্দিষ্ট দিন করে দেওয়া হবে কি, নাকি যে কার্নিভেল হয় ওই দিনেই লাস্ট সময়সীমা?
এটা আমাদের একটু অপেক্ষা করতে হবে। সাধারণত কার্নিভাল যেন হয়, তথ্য দপ্তর, রাজ্য সরকার, আরক্ষা দপ্তর আমরাই করি একসঙ্গে। সেদিন আমরা এর মধ্যে আলোচনা হবে সরকারি পর্যায়ে। মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে এই সভা হয়। তো হওয়ার পর আমরা নির্দিষ্ট ডেট করা হয়, এটা গতবারও ছিল যে কবে আমাদের নিরঞ্জনের ডেট হবে এবং কার্নিভাল হবে। তো সেই ডেটই মানে শেষ ডেট থাকে। তারপর
দেখা যায় অনেকগুলি প্যান্ডেলের পরেও মানে নিরঞ্জন করে অনেকগুলি মূর্তি।
এই কারণেই এবার তো আমরা আগেই বলে দিচ্ছি যে বিজয়া দশমী যে ডেটটা ফিক্স হবে, তারপরে আর প্যান্ডেল যদি কোনো জায়গায় থাকে, তারা যদি নিজস্ব নিজেরা না ভাঙে, আমরা বিনা নোটিশে আমরা ভেঙে দেবো এবং ওই ভাঙার যে খরচ সেটা তাদেরকে বহন করতে হবে ওই উদ্যোক্তাদের।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.